দেখুন ও কি সুন্দর বসে আছে। ওরা এখানেই থাকে। অ্যাডেনিয়ামগুলো কত সুন্দর, প্রচুর ফুল হয়েছে। যিনি তৈরি করেছিলেন অ্যাডেনিয়ামগুলো, তিনি করোনায় মারা গেছেন। করোনা প্রাণটা কেড়ে নিয়ে গেছে। ছাতিম গাছে ফুল ভর্তি হয়ে গেছে। এইখানে একটা ওনারই একটা ক্যাকটাস রয়েছে, দেখুন, এই দেখুন ফুলও এসছে ক্যাকটাসটায়। অনেক রকম হরবোলা বলছে। যে খঞ্জন পাখিটি আবার এসছে। কত স্পিডে ও হাঁটে না। Thank you, thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও। খঞ্জনকে দিয়ে শুরু করেছিলাম, খঞ্জনকে দিয়েই শেষ করি। আকাশে মাথার উপর কিংফিশারের প্লেন যাচ্ছে। যেহেতু লাইট নেই সেই জন্য দেখাতে পারলাম না। আপনি ওই এদেরকেই দেখুন আপনারা, কি সুন্দর খাচ্ছে।